এক কথায় ইসলাম ছাড়া যেটা ইসলাম নয় এমন কোনো প্রথা, এমন কোনো নিয়ম, কৃষ্টি কালচার, এমন কোনো থিওরি, এমন কোনো পদ্ধতি, এমন কোনো গেট আপ, এমন কোনো অভ্যাস বা অভ্যাস, কোনো কিছুই যেটা ইসলামের এগেনস্টে, সবগুলো হচ্ছে বাতিল। এগুলো থেকে আপনাকে বাঁচতে হবে। শেখেরা একে অপরকে যদি কোনো মন্তব্য করে থাকে, ওটা ওই পর্যন্ত আপনি শুনে থেকে যান, আল্লাহর কাছে দোয়া করেন যেন আল্লাহ তাদের অন্তরকে মিলিয়ে দেন। যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন না যে আমি জান্নাতে তাদের অন্তরকে একবারে হিংসা বিদ্বেষ মুক্ত করে তাদেরকে ভাই ভাই করে উঠাবো। এই আয়াতের তাফসীরে আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছিলেন যে আলহামদুলিল্লাহ এই আয়াত আমাদের জন্য নাজিল হয়েছে, যে আমি মনে করি যে আমি উসমান এবং জুবাইর এবং কয়েকজন সাহাবীর নাম বলেছেন যে আমরা মুখোমুখি ভাই ভাই হয়ে বসবো। আল্লাহ বলেছেন আমাদের অন্তর থেকে গিল্লান, যেটা মানে বিদ্বেষ, এটাকে দূর করে দিবেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শেখদের মাঝেও এমন কিছু করুক, এই দোয়া আমাদেরকে করতে হবে। কিন্তু আমরা ব্যক্তি পর্যায়ে যেই যেই শেখের শ্রোতা ভক্ত আছি, দেখা যায় সে আবার এই বক্তব্যের মধ্যে আবার আঙুল ঢোকান, খোঁচা মারেন, তখন কিন্তু বিষয়টা খুব খারাপ হয়ে যাবে। এই জন্য বড় বিজ্ঞদের জবাব বিজ্ঞরাই দেবে, আমরা শ্রোতা হিসাবে শুধু আল্লাহর কাছে উত্তম কিছু কামনা করব এবং ধৈর্য ধারণ করব। কিন্তু আমরা নিজেরা যখন শেখদের সম্পর্কে বাজে মন্তব্য করি, বিষয়টা কিন্তু অনেক বেশি ঘোলাটে হয়ে যায়। এটা অন্তত সালাফি মানহাজের নীতি না, এতটাই আমরা শিখেছি। এই জন্য শ্রোতা হিসেবে আমি আমাদের ভাইদেরকে এই নসিহতটাই করব, আমরা যাদেরকে সম্মান করি, যাদের কাছ থেকে আকীদা শিখতেছি, যাদের যারা আমাদেরকে কোরআন সুন্নাহ দিয়ে গাইড করতেছেন, তাদের ভুলগুলোকে আমাদেরকে এড়িয়ে চলতে হবে, যাতে করে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা কমে না যায়। অন্তত পক্ষে এতটুকু যদি আমরা না করতে পারি, তাহলে আমরা কেমন শ্রোতা বা অনুসারী হব বলেন, কেমন করে হব? অথচ আজকে আমাদের বিচ্ছিন্নতার কারণে আমরা দুর্বল হয়ে যাচ্ছি, অন্যরা আমাদের দিকে হাসাহাসি করবে। এটা তো মোটেই উচিত নয়। যখন আপনি নিজেকে সালাফি বলে দাবি করবেন, তাহলে সালাফিদের মূল নীতিটা আপনাকে পেশ করতে হবে, তাদেরকে শ্রদ্ধার সাথে তাদের অপরাধটাকে ছেড়ে দিতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং পারলে তাদের কাছাকাছি এসে উপদেশ দিতে হবে। ওই দূর থেকে ফেসবুকের মধ্যে ঢিলা দিলে কাজ হবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। তো যে বিষয়টা আমাকে দেওয়া হয়েছে, যেহেতু উপস্থিতি খুব কম বা আপনাদেরকে কষ্ট দেব না, যা বলার শেখের অলরেডি বলে ফেলেছেন, কিন্তু আমাকে যে বিষয়টা দেওয়া হয়েছে এটা অত্যন্ত সেন্সিটিভ একটা ব্যাপার। এটার জন্য কমপক্ষে লম্বা সময় লাগবে এবং আমাকেও এর জন্য অনেক বেশি স্টাডি করতে হবে, তাহলে হয়তো ভালো কিছু আপনাকে আমি দিতে পারবো। তবে দাবি অনুযায়ী দুই তিনটা কথা অন্তত বলে দিই, যেটা আমার এবং আপনাদের জন্য উপকার বয়ে আনবে। সেটা হচ্ছে, বলা হয়েছে যে পশ্চিমা সংস্কৃতি, সভ্যতা, যে ওয়েস্টার্ন কালচার যেটাকে আমরা বুঝি বা বলি, এটা এবং আমাদের ইসলাম সমাজের মধ্যে বৈপরীত্যতাটা কি হতে হবে এবং তাদের সাথে আমাদের সাংঘর্ষিকতা কোন কোন জায়গাগুলো থেকে এবং আমাদের কি চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে, এইরকম কিছু একটা মেসেজ আমাকে দিতে বলা হয়েছিল। এই মর্মে আমি কোরআন থেকে এবং হাদিস থেকে যে কিছুটা আয়ত্ত করতে পারলাম তার মধ্যে দেখতে পেলাম এটা খুব মারাত্মক একটা সিচুয়েশন, যেটা আজকে আমরা অনেক হালকাভাবে নিচ্ছি। অধিকাংশ মুসলিম পোলাপান মুসলিমের ঘরে জন্ম হওয়া সত্ত্বেও তার পুরো লাইফ স্টাইল পরিচালনা হচ্ছে ইহুদি নাসারাদের কর্তৃক, কিন্তু তার একটুও মাথা ব্যথা হচ্ছে না, সে একটু ভ্রুক্ষেপ করছে না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে যেই সংস্কৃতি দিয়ে গিয়েছেন এটাই হচ্ছে একমাত্র নাজাতের পথ। যেমনটা আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, যেটা আপনি সূরা আলী ইমরান তিন নম্বর সূরার উনিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই মনোনীত ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম দ্বারা যদি কোনো ব্যক্তি নিজের জীবন পরিচালনা করে তাহলে সে হবে আখিরাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। যেটাও আল্লাহ সূরা আলী ইমরান তিন নম্বর সূরার পঁচাশি নম্বর আয়াতে বলেছেন যে ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালু মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যেই ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো বিধান অন্বেষণ করবে, আল্লাহ বলেছেন তার কাছ থেকে আমি কোনোদিন কোনো ভালো কিছু গ্রহণ করব না এবং সেই ব্যক্তি হবে পরকালে ক্ষতিগ্রস্ত। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দ্বীন ইসলাম পূর্ণতা লাভ করেছে, যেমনটা বিদায় হজ থেকে ফিরে আসার পথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাযিল করেছিলেন, যেটা আপনি সূরা মাইদা পাঁচ নম্বর সূরার তিন নম্বর আয়াতে পেয়ে যাবেন, যেখানে আল্লাহ বলেছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম আল ইসলাম দীনা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের প্রত্যেকটা বিধানকে নিয়ামত বলেছেন। আমাদের সমাজে দেশাচার, প্রথাগত যত কিছু আপনি বলেন না কেন, বলা হয়েছিল যে পশ্চিমা সংস্কৃতি আর ইসলাম সমাজ, এটা কিন্তু বলা হয় নাই যে পশ্চিমা সংস্কৃতি আর বাঙালি সংস্কৃতি কি তফাৎ বা কোনটাকে আমরা প্রাধান্য দেব। যেহেতু আমাদের পরিচয় আমরা মুসলিম, এজন্য আমাদেরকে ইসলামিক সংস্কৃতি কোনটা সেটা জানতে হবে। আর আপনি জেনে নেন, যেই দিন ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের খুতবার মধ্যে যতগুলো কথা বলেছিলেন তার মধ্যে একটা কথা ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আজকে আমি আমার পায়ের নিচে সেটাকে দাবিয়ে দিলাম। জাহিলিয়াত যুগের যতগুলো প্রথা আছে, ক্বালা আলা ইন্না কুল্লা শাইইন মিন আমরিল জাহিলিয়া, জাহিলিয়াতের যুগের যতগুলো বিষয় আছে তাহতা কাদামাইয়া মাওদুউন, রাসূল বলেছেন আমি আমার পায়ের নিচে আজকে রেখে দিলাম। এটা প্রায় হাদিসের কিতাবে আছে, তবে আবু দাউদের হাদিসটি আপনি এক হাজার নয়শো পাঁচ নম্বরে পেয়ে যাবেন। একটা লম্বা হাদিসের মিডলে এই কথাটা আছে যে রাসূল বলেছেন জাহিলিয়াতের যত নিয়ম কানুন, রীতিনীতি, বিশ্বাস, আচার অনুষ্ঠান আছে সব আমি আমার পায়ের নিচে আজকে রেখে দিলাম। তার মানে কোনো মুসলিমের জন্য ওই রীতিনীতি টেনে বের করা জায়েজ নাই, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে গেছেন। এক কথায় ইসলাম ছাড়া যেটা ইসলাম নয় এমন কোনো প্রথা, এমন কোনো নিয়ম, কৃষ্টি কালচার, এমন কোনো থিওরি, এমন কোনো পদ্ধতি, এমন কোনো গেট আপ, এমন কোনো অভ্যাস বা অভ্যাস, কোনো কিছুই যেটা ইসলামের এগেনস্টে, সবগুলো হচ্ছে বাতিল। এগুলো থেকে আপনাকে বাঁচতে হবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে একটা দুঃসংবাদও দিয়ে গেছেন যে এই কথার উপরে অধিকাংশ মানুষ স্থির থাকবে না। তারা ঠিক ওই ইহুদি নাসারারা যে পথে হাঁটবে তারাও ঠিক ওই পথে হাঁটবে, যেমনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাতাতবাউন্না সানানা মান কানা ক্বাবলাকুম শিবরান বিশিবরিন জিরাআন বিজিরাইন। এমনকি তারা যদি ওই সান্ডা যে গর্তে ঢোকে আঁকা বাঁকা, তোমরাও ঠিক ওখানেই ঢুকবে। মানে ওরা যদি এমন নোংরামি কোনো কাজ করে যেটা মুসলিম মুসলিমের কোনো রুচি হওয়ার কথা না, মুসলিম সে কাজের কোনো অভ্যস্ত না, বা মুসলিমের জন্য সেটা কঠিন হবে, তারপরেও মুসলিম তাদের অনুকরণ করতে গিয়ে সেই জঘন্য নোংরা কাজ পর্যন্ত মুসলিম করে ফেলবে, যেটা আজকে আমরা নেটের জগতে দেখতে পাচ্ছি, যেটা কুকুর করে না, কিন্তু এটা মুসলিম ঘরের সন্তানরা সেই কাজটা করে এই ইহুদি নাসারাদেরকে অনুকরণ করার কারণে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কাদের অনুসরণ করব? ইহুদি ওয়ান নাসারা, ইহুদি এবং নাসারাদেরকে? রাসূল বলেছেন ফামান, তাহলে আর কারা? তাহলে পশ্চিমা সভ্যতাই হচ্ছে ইহুদি নাসারা, আর আজকে মুসলিম ঘরের সন্তান সবকিছু ওদের থিওরি অনুযায়ী চলে। এটা মোটেও কাম্য নয়। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আব্দুল্লাহ ইবনে আব্বাস, ইমাম বুখারী সে হাদিস কোট করেছেন সাতাশি নম্বর অধ্যায় কিতাবুদ দিয়াত, হাদিস নাম্বার সম্ভবত রয়েছে ছয় হাজার আটশো বিরাশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবগাদুন নাসি আলাল্লাহি সালাসাতুন, তিন ব্যক্তির উপরে আল্লাহ সবচেয়ে বেশি রাগান্বিত। এক হচ্ছে মুলহিদুন ফিল হারাম ও মুবতাগিন ফিল সুন্নাহ, মুবতাগিন ফিল সুন্নাতের মুবতাগিন ফিল ইসলামি সুন্নাতাল জাহিলিয়া, ওই ব্যক্তি যে ব্যক্তি হারামে পাপ করে, এবং দ্বিতীয় ব্যক্তি যেই ব্যক্তি ইসলামিক সুন্নাহ, ইসলামিক সমাজ পাওয়ার পরেও আবার জাহিলিয়াতের রীতিনীতি তালাশ করে, এই ব্যক্তি হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বেশি রাগান্বিত। মানে আল্লাহ তাকে একদম ঘৃণা করেন। যেই ব্যক্তি হারাম এরিয়াতে পাপ করে এবং যেই ব্যক্তি ইসলাম পাওয়ার পরে আবার ওই জাহিলিয়াতের ডাক ডাকে, জাহিলিয়াতের রীতিনীতি অবলম্বন করতে চায়, আল্লাহর কাছে এরা হচ্ছে সবচেয়ে বেশি রাগান্বিত ব্যক্তি, যাদের উপর আল্লাহ রাগান্বিত থাকবেন। তো এইভাবে কথা বলতে গেলে অনেক বিষয়গুলো চলে আসবে। এক কথায় আপনাকে জানতে হবে যে পশ্চিমা কালচারের মূল মেসেজটা কি। তাদের মূল মেসেজ হচ্ছে তারা কিন্তু নাস্তিকতা লালন করে। বর্তমান নিউ জেনারেশন যারা আছে অধিকাংশ জাহিলিয়াতের ওই লোকদের অনুসরণ করে যারা বলে ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহিয়া ওয়া মা নাহনু বিমাবউসিন, যেটা সূরা মুমিনুন তেইশ নম্বর সূরার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চৌত্রিশ কি পঁয়ত্রিশ নম্বরে উল্লেখ করেছেন যে কাফের লিডার বলেছিল এই কথা যে ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া, এই দুনিয়াতে আমরা জীবন পেয়ে গেছি, মরে যাবো, হাড় হাড্ডি সাফ হয়ে যাবো, ওয়া মা নাহনু বিমাবউসিন, কিন্তু ইসলামের থিওরি কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো দুই ব্যক্তির মধ্যে ইমানের মধ্যে পার্থক্য আছে, অতএব কর্মের মধ্যেও পার্থক্য থাকতে হবে। তাহলে যারা শুধু দুনিয়ার জন্য বেঁচে আছে, এটাই যাদের বিশ্বাস, আর ওদের এই নোংরা বিশ্বাসটাই ওদের সংস্কৃতিটাকে একদম ধ্বংস করে দিয়েছে।